কুরবানির ফজিলত সম্পর্কে এক নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা এসেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি লিখিত 51 খণ্ডে বিশাল হাদিসের কিতাব। এই কিতাবে 40,000 হাদিস রয়েছে। এক নম্বর যে হাদিসটা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব, মুসনাদে আহমদের 19,283 নম্বর হাদিস। عن يزيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم عليه السلام. বিশিষ্ট সাহাবী ইয়াজিদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম একদিন আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা হাযিহিল আযাহিয়ু, আমরা যে প্রতি বছর বছর কুরবানি দিই, এই কুরবানি এটা কি? আল্লাহর হাবিব উত্তরে বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, তোমরা যে কুরবানি দেও এটা আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। কার সুন্নাহ এটা? এরপরে সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, কালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা টাকা খরচ করে কি করব, আমরা কুরবানি দিব, এই কুরবানি দিলে আমাদের ফজিলত কি, লাভ কি, নেকি কি হবে? আল্লাহর হাবিব উত্তরে বললেন, কালা বিকুল্লি শাআরাতিন হাসানা, আল্লাহর হাবিব বলবান, তোমরা যে পশুকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিবে, ওই পশুর গায়ের মধ্যে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদেরকে একটা নেকি দিবেন। একটা গাভীর পশমের মধ্যে, একটা ষাঁড়ের পশমের মধ্যে, গায়ের মধ্যে যতগুলো পশম আছে হিসাব করে সারাদিন শেষ করা যাবে? শেষ করা যাবে না। তবে এর জন্য, এই নেকি পাওয়ার জন্য শর্ত কি? আমি আপনাদের সম্মুখে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, কুল, হে নবী বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, দুনিয়াতে আমার বেঁচে থাকা, আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন, সব কিছু কার জন্য? এই নেকির জন্য এক নম্বর শর্ত কি বলেন?
এই কুরবানির যে ফজিলত, এটার জন্য শর্ত কি? ইখলাস লাগবে। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার নিয়তকে তুমি খাঁটি করো, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট। কে কয় লক্ষ টাকার কুরবানি আপনি কিনেছেন এটা আল্লাহ দেখতে চান না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ বলেন, তোমরা যে কুরবানি দেও, তোমার কুরবানির গুস্ত, তোমার কুরবানির রক্ত, এগুলো আমার কাছে পৌঁছে না, পৌঁছে একমাত্র কি? ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, কে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়েছো, এটা আল্লাহ দেখতে চান। এই জন্য সাবধান, আমলকে যেন, নিয়তকে যেন খাঁটি করি। আল্লাহ যদি আমাদেরকে গুস্ত খাওয়ার অনুমতি না দিতেন, আমরা যাকাত কিন্তু সবাই সঠিক হিসাবে দেই না, কিন্তু অনেকেই আছি আলহামদুলিল্লাহ কোরবানির প্রতি অনেকেই আগ্রহী। 10,000 টাকা একটা ছাগল দিলেও ফরজ আদায় হয়ে যায়, কিন্তু আমি 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা দিয়ে কী করি? বড় সার দেই। ভালো, আলহামদুলিল্লাহ, এটাও ভালো, কিন্তু দেখতে হবে আমার অন্তরের অবস্থা। আজকে যদি গুস্ত খাওয়ার অনুমতি না থাকতো তাহলে দেখা যেত কতজন আমরা কুরবানি দিই। আগের যে সিস্টেম ছিল, কুরবানি মানে কি ছিল? তোমার পছন্দের জিনিস আল্লাহর জন্য এক জায়গায় রেখে আসবে, আল্লাহ যদি এটাকে কবুল করেন, একটা আগুন এসে আগুন কি করবে? এটাকে পুরাইয়া দিবে। যদি আগুন পুরাইয়া দেয় তাহলে বোঝা যাবে এটা আল্লাহর পক্ষ থেকে কবুল হয়েছে। আর যদি আল্লাহর পক্ষ থেকে কবুল না হয়, এটা এই স্থানেই পড়ে থাকবে। যদি বর্তমানের অবস্থাটাও এমন হতো, আমাদের কয়জনের কোরবানিটা আল্লাহ কবুল করতেন আল্লাহই ভালো জানেন। এই জন্য মেহরবানি করে আল্লাহ গুস্ত খাওয়ার অনুমতি তো দিয়েছেন। এই মানুষ আমাকে বলবে বিশাল গরু কোরবানি দিয়েছে, লাভ কি? লাভ আছে কিছু? সারা পৃথিবীর মানুষ আমার প্রতি সন্তুষ্ট, আমার রব যদি অসন্তুষ্ট থাকে কোনো লাভ নেই। এই জন্য আমার জীবনের টার্গেট একটাই, কাকে খুশি করা বলেন? আল্লাহকে। জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার একটু নিহি মেরা তু কুই শাই নিহি মেরি। আমার রব যদি সন্তুষ্ট হন, আকাশ আমার, জমিন আমার, পাহাড় পর্বত আমার, জান্নাতও আমার, নাকি বলেন? আর আমার রব যদি আমার প্রতি অসন্তুষ্ট হন, কোনো কিছুই আমার। প্রধানমন্ত্রীর আত্মীয় হলে মানুষ গর্ববোধ করে যে প্রধানমন্ত্রীর আমি আত্মীয় মানে দেশটাই আমার। তো প্রধানমন্ত্রী কি স্থায়ী হয়? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আপনার রব আল্লাহর সত্তা কি থাকবেন? অবশিষ্ট থাকবেন। সুতরাং তাকে যদি সন্তুষ্ট করতে পারি, জীবনের আমার মূল মাকসাদ উদ্দেশ্য হাসিল হয়ে গেল। আল্লাহ আমাদেরকে ইখলাসের সাথে কুরবানি করার তৌফিক দান করেন।
2 নম্বর ফজিলত, এটা মুসনাদে সুনানে আহমদ, মুসনাদে আহমদের এই হাদিস 1493 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন কুরবানি থেকে উত্তম কোনো আমল বনি আদম করে না। ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। এরপরে আল্লাহর হাবিব বলেন, তোমরা যে কুরবানি দেও ওই কুরবানির পশু কিয়ামতের দিন তার শিং, তার পশম এবং খুর সহ তোমার সামনে উপস্থিত হবে। সুবহান। শর্ত একটাই, কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। ছাগল দেন একটা, 5,000 7,000 টাকা দিয়ে একটা ছাগল দেন, কিন্তু উদ্দেশ্যকে আল্লাহ। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদি। কুরবানির পশু যে তোমরা জবেহ করো, ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানিকে আল্লাহর কাছে কবুল করে নেন। সুবহানাল্লাহ। ফাতিবু বিহা নাফসান, সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কুরবানি করো। উদ্দেশ্য একটাই, কে? আমার রবকে খুশি করা। 3 নম্বর হাদিস, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ফাতিমা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তার কলিজার টুকরো ছোট মেয়ে, নাম কি বলেন? ফাতেমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উনি বললেন, ইয়া ফাতিমা কুমি ইলা উযহিয়াতিকা ফাশহাদিহা, তোমার কুরবানির জন্তু যখন কুরবানি হয় তুমি ঘরে বসে থেকো না, তোমার কুরবানির জন্তুর কাছে তুমি যাও। এই জন্য কিতাবাদিতে পাওয়া যায় যে কুরবানিটা আপনি আল্লাহর রাস্তায় দিচ্ছেন। আমাদের আগে অনেক এরকম আল্লাহর বান্দা ছিলেন, এক বছর আগে থেকে এটাকে পালতেন। কেন? তার সাথে যেন একটা মহব্বত ছিল। আমি নিজে দেখেছি আমার আব্বাকে ঘরের একটা গরু কুরবানি দিয়েছেন, উনি কাছে থাকতে পারেন নাই, মানে কান্নার কারণে দূরে সরে গেছেন। মহব্বত। এই জন্য বলা হয়েছে যে তুমি তো সন্তান কুরবানি দিচ্ছ না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো সন্তান কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। এই জন্য কুরবানির শিক্ষা, আমরা কুরবানি দেই কিন্তু কুরবানি থেকে শিক্ষা গ্রহণ করি না। কুরবানির শিক্ষাটা কি বলেন? সংক্ষেপে যদি বলেন, কুরবানির শিক্ষা হচ্ছে আল্লাহকে মানা, আল্লাহকে মানা, আল্লাহকে মানা। বলেন কি?
আল্লাহকে মানা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেছেন, আমি এই ঘটনার দিকে যাব না। ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও ভবিষ্যতে নবী হবেন। উনি স্বপ্নে দেখেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নী আরা ফিল মানাম, উনি বলতেছেন হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি তোমাকে ইসমাইল তোমাকে জবেহ করতেছি, ফানজুর মাযা তারা, সুতরাং তোমার কি অভিমত তুমি আমার কাছে পেশ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ইচ্ছা করলে উনি এখানে পাশ কেটে চলে যেতে পারতেন। আল্লাহ যদি আমার থেকে ইসমাইলকে কুরবানি করাই চান, তাহলে জিবরিল আমিন তো এখনও ইন্তেকাল করেন নাই, উনি জীবিত আছেন। জিবরিল আমিন হয়তো আমার কাছে ওহী নিয়ে আসবেন, কিন্তু ওহির অপেক্ষা করেন নাই। নবীদের স্বপ্ন সত্য, এই জন্য স্বপ্ন দেখেই উনি প্রস্তুত হয়ে গিয়েছেন সন্তান ভবিষ্যতে নবী হবেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার কাছে যখন প্রস্তাব রাখলেন, সন্তানটাও কোন সময় হয়েছিল? বৃদ্ধ বয়সের সন্তান। এই সন্তানের বয়স কেমন কিতাবে আসে, কিতাবে এসেছে এমন বয়সে উপনীত হয়েছে, পিতার হাত ধরে ধরে যেতে পারে এমন বয়সে উপনীত হয়েছে। যারা পিতা হয়েছেন তারাই বুঝেন ওই সন্তানের প্রতি একটা পিতার কতটুকু মহব্বত এবং সন্তানের ওই পিতার প্রতি কতটুকু মহব্বত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করতেছি, তোমার কি অভিমত তুমি বলো। সঙ্গে সঙ্গে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইয়া আবাতি ইফআল মা তুমার, হে পিতা আপনি যে স্বপ্নে দেখেছেন আমি ইসমাইলকে জবেহ করছেন, এই বিষয়টাকে বাস্তবায়নের মধ্যে আপনি বিলম্ব করিয়েন না। ইফআল মা তুমার, আপনার রব আপনাকে যা আদেশ দিয়েছেন আপনি সঙ্গে সঙ্গে পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে নিয়ে টেনশন করবেন না, আপনি আমাকে জবাই করেন। সাতাজিদুনি, অবশ্যই অচিরেই আপনি আমাকে পাবেন। আল্লাহ চাহিতু মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। তফসিরের কিতাবে লেখে উনি ইচ্ছা করলে সাবিরান এক বচন ধৈর্যশীল বলতে পারতেন, এটা বলেন নাই। উনি বলেছেন আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, কারণ পৃথিবীতে আমি একাই ধৈর্যশীল নয়, আল্লাহর অনেক বান্দা এরকম রয়েছেন যারা ধৈর্যশীল ছিলেন। এই কথা বলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের থেকে অহংকার এবং অহমিকাকে দূর করেছেন। আমরা অনেক সময় কথা বলি, কথার মধ্যে অহংকার চলে আসে।
আমল করি, একটু কথার কারণে আমার আমল নষ্ট হয়ে যায়। এখানে ফিকির করেন, ছোট্ট বাচ্চা কি উত্তর দিয়েছে যে আমি শুধু পৃথিবীতে ধৈর্যশীল নয়, অনেকেই ছিলেন আল্লাহর মাকবুল বান্দা। আশা করি ইনশাআল্লাহ বলেছেন, আশা করি যদি আল্লাহ আমাকে তৌফিক দেন আমাকে অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরপরের ইতিহাস আপনারা শুনেছেন, ওনাকে নিয়ে গিয়েছেন কুরবানির জন্য। সন্তান নিজে বলতেছেন, বাবা আমি সন্তান, আপনি পিতা হিসাবে আমার গলায় যখন ছুরি চালাবেন, সাধারণত পিতা হিসাবে হয়তো সন্তানের গলায় ছুরি চালানো কষ্টের কারণ হবে, এই জন্য আপনি আপনার চোখগুলোকে বেঁধে নেবেন যেন আমার প্রতি মহব্বতের কারণে আল্লাহর হুকুম পালনে কোনো বাধা না আসে। সুবহানাল্লাহ। কেমন ছিলেন সন্তান আর কেমন ছিলেন পিতা। যাই হোক, কুরবানির ইতিহাস এখানে বলা মাকসাদ না। উনাকে কুরবানি দিচ্ছেন, উনি কুরবানি হন নাই, কারণ এখানে আল্লাহর উদ্দেশ্য মূলত ইসমাইলকে কুরবানি করা ছিল না, উদ্দেশ্য ছিল রবের, আমি তোমাকে একটা সন্তান দিয়েছি বৃদ্ধ বয়সে, এখন সন্তানকে তুমি বেশি ভালোবাসো নাকি আমি রব আমাকে বেশি ভালোবাসো? যে যাকে ভালোবাসে তার থেকে কিন্তু পরীক্ষা নিতে হয়। আর ইব্রাহিম তো খলিল, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। এই দিকে গেলে আমার আলোচনা ওই দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে যাকে ভালোবাসে তার থেকে কি করতে হয়? পরীক্ষা নিতে হয়। এই জন্য শেখ সাদি বলছেন, তুমি যাকে ভালোবাসো একটু পরীক্ষা নিও, বিপদে দেখবা সে তোমার পাশে আছে কিনা। যদি বিপদে পাশে থাকে তাহলে বুঝবা সে সত্যিকারের বন্ধু, কিন্তু বিপদে যখন পাশ কেটে চলে যাবে তাহলে বুঝতে হবে সে আসল বন্ধু নয়, স্বার্থপর। আমাদের দুনিয়ার বন্ধুত্বগুলো কিন্তু এরকম হয়, কথা ঠিক কিনা বলেন? নেতা নেত্রীর যে মহব্বতগুলো আপনি খুঁজে দেখেন, যতক্ষণ পর্যন্ত ক্ষমতার চেয়ারে আছেন আপনি, আপনার পাশে কিন্তু লোকের অভাব নাই। যখন চেয়ার থেকে সরে পড়েছেন, কেটে পড়েছেন, পাশে কাউকে পাবেন না। এটা প্রকৃত বন্ধুর কি নয়, আলামত নয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের এখানে উদ্দেশ্য ইসমাইলকে কুরবানি করা ছিল না, উদ্দেশ্য ছিল কি? পরীক্ষা করা। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ফালাম্মা আসলামা, উভয়ই আত্মসমর্পণ করলেন, পুত্র শুয়ে গেলেন আর পিতা ছুরি দিতে আরম্ভ করলেন, ছুরি চালাতে আরম্ভ করলেন। ছুরির কোনো শক্তি নাই, শক্তি কার থেকে বলেন?
আগুনের কোনো শক্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ কর্তৃক আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। তাফসীরের কিতাবে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই অভিব্যক্তি পেশ করেছেন, আমি দুনিয়াতে আমার দুনিয়ার জীবনের মধ্যে সবচেয়ে সুখের জীবন ছিল ওই 7 দিন, 40 দিন নয়। অনেকে আমরা 40 দিন বলি, 40 দিনটা গ্রহণযোগ্য না, 7 দিন। ওই 7 দিন, যেই 7 দিন আমি নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে আগুনের কোনো শক্তি নাই যতক্ষণ পর্যন্ত রবের পক্ষ থেকে অনুমতি না আসে পুড়িয়ে দেওয়ার। ছুরিরও কোনো শক্তি নাই যতক্ষণ পর্যন্ত রবের পক্ষ থেকে অনুমোদন না আসে কাটার। গলা কাটবে তো দূর কি বাত হে, একটা পশমও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাটে নাই। আল্লাহ বলতেছেন আমার উদ্দেশ্য এটাই ছিল তোমরা প্রস্তুত হও কিনা। ফালাম্মা আসলামা, তোমরা প্রস্তুত হয়ে গিয়েছো। ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে ঘোষণা দিয়েছেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া, তুমি আমার প্রকৃত বন্ধু, তুমি স্বপ্নকে স্বপ্নের মধ্যে রাখো নাই, তুমি স্বপ্নকে বাস্তবায়ন করেছো। সুবহানাল্লাহ। যদি ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যেতেন, আমাদের সন্তানদেরকে কিন্তু কুরবানি দিতে হতো। কয়জনকে খুঁজে পেতেন বলেন? কয়জন পেতেন? কত রহম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে করেছেন। যাই হোক, বলতেছিলাম এই কুরবানি আল্লাহর রাসূল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, তুমি যখন কুরবানি করো, কুরবানির পশুর সামনে তুমি যাও। এখন এখানে ফিকির রাখতে হবে আবার পর্দার যেন সমস্যা না হয়। আমাদের অবস্থাগুলো কঠিন, শরিকানা কুরবানি দেই, অনেক মহিলারা পাশে দাঁড়ায় থাকে। এই হাদিসের উপর আমল করতে গিয়ে আবার বুঝতে হবে, আপনার মাসলা বুঝতে হবে। এই জন্য এই যে 60 বছরের এবাদত থেকে উত্তম কেন, মাসআলা বুঝে। এখন বলবেন যে হুজুর আল্লাহর রাসূল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, সুতরাং এটার উপর আমল করতে হবে। মহিলারা যা আছে কুরবানির দিন সব ঘর থেকে বের হয়ে যাবেন। হ্যাঁ, আপনার ব্যক্তিগত কুরবানি আপনার মনে করেন বাড়ির ভিতরে দিচ্ছেন, অন্য কেউ গায়রে মাহরাম নাই, আপনি সাথে সামনে যান। আর যদি গায়রে মাহরাম থাকে তাহলে আপনার যাওয়ার কি নাই, প্রয়োজন নেই। ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিন দামিহা আইয়ুগফারা লাকি মা সালাফা মিন যামবি। আল্লাহ রাসূল বলেন, তোমার কুরবানির জন্তুর যে রক্তের ফুটা আছে, এই প্রথম ফুটাটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
এখানে কিন্তু সগীরা গুনাহ, কারণ কবিরা গুনার জন্য কি শর্ত বলেন? তওবা শর্ত। কালাত ইয়া রাসূলুল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আলানা খাসসাতান আহলাল বাইতি, এই যে ফজিলতের কথা বললেন, এটা কি আহলে বাইত রাসূলের পরিবারের সাথে খাস নাকি অন্যদের জন্য? আওলানা ওয়ালিল মুসলিমিন, নাকি ফজিলত আমাদের এবং সমস্ত মুসলমানদের জন্য? কালা বাল্লানা ওয়ালিল মুসলিমিন, আল্লাহর হাবিব বললেন এই যে ফজিলত, এটা শুধু আহলে বাইত রাসূলের পরিবারের জন্য নয়, সমস্ত মুসলমান যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেবে সকলের জন্যই এটা খাস। সুবহানাল্লাহ। মুস্তাদরাকে হাকিমের হাদিস 7686 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।